হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি এক নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো রবিবার, বাবলু এসছে ওপরে। এখন তো বাবলু চাকরিটা কাজটা পাওয়ার পর থেকে একটু রোববারটা অন্যরকম লাগে, যেহেতু রোববারও ছুটি থাকে। আর পূজা রয়েছে আজকে, পূজা বিকেলবেলা বাড়ি চলে যাবে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসছি আবার। অবশ্য অন্ধকার আসছে কেন থেকে? হ্যাঁ এবার ঠিক আছে।
জল নিয়ে বন্ধ কি বলতে বললাম, বল তুই চালানি।
এই যে সব ছানা পোনারা আমাদের।
গরম গরম এ দে না এদেরকে বাটিগুলো।
ওই এইটা আমাদের আজকে Sunday special breakfast,
এই না বাটিটা দি।
chowmein picnic রবিবারে, দেখতে পাচ্ছ সবাইকে।
আমরা চাউমিন খাচ্ছি, তোমার প্রিয় খাদ্য।
আর এই যে বিছানায় দুজন
এইবারে আরে
মামা ভাগ্নিকে দেখো এক ফ্রেমে, ভাগ্নি মামাকে খাইয়ে দিচ্ছে।
এখানে এখানে তোল, এখানে তোল।
মামা ভাগ্নি যেখানে বিপদ আসে না সেখানে।
হ্যাঁ এখানে তোল।
ও বাবা লে, ও বাবা
দিদি তুতুল চপস্টিক দিয়ে খাচ্ছে তোল।
বাবা তুতুল তুই তো চপস্টিক দিয়ে খাচ্ছে, দেখো চামচ দিয়ে খাই ঠিক আছে, চপস্টিক দিয়ে খাচ্ছে।
চপস্টিক দিয়ে খাচ্ছে ওইটা। কি চিন্তা কর।
ওই দেখো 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 দেখো, চপস্টিকে উঠছে না সেটা আলাদা বিষয়, ও শুধু ও শুধু চপস্টিকটাই খাচ্ছে,
এই বয়সে বাচ্চা চপস্টিক দিয়ে করে খেতে গেছো কেউ? হ্যাঁ উঠেছিল, উঠেছিল একটু আগে।
হ্যাঁ, আমি খেয়েছি।
কিন্তু হাতে যে চপস্টিকটা এই বয়সে নিয়েছে এটাই অনেক।
খাও।
অত তো লাঠি সোটা দিয়ে খাও। এই গরমে বাবলু, পনাই, মা, পেছনে ব্যাকগ্রাউন্ডে আমি আছি, মানে ক্যামেরার পেছনে আমি আছি, আমাদের মেয়েও আছে। বোন এখনও খেতে বসেনি, ভাত বেড়ে বোনকে একটু ডাকাডাকি করতে হয়, এটা প্রত্যেক দিনেরই।
ওর বরকেও তাই।
আজকে মেনু হচ্ছে উচ্ছের তরকারি। এখানে কি আছে মা? এটা কি শাক?
সজনে ডাঁটার ঝাল আর একটু লাউ শাক,
আর দিতে হবে না। এটা হচ্ছে লাউ শাক তরকারি, এটা হচ্ছে সজনে ডাঁটার ঝাল, আর চিকেন আছে, ও চিংড়ি মাছের মালাইকারি আছে, আর চিকেন আছে।
কাই চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে।
হঠাৎ করে ঘুম থেকে উঠে কি হয়েছে কে জানে, শুধু হামাগুড়ি দিচ্ছে। আসো হামাগুড়ি দাও, আসো। এই দেখো এই দেখো এই দেখো কেস করেছে, মাথা খারাপ হয়ে গেছে ঘুম থেকে উঠে। হ্যাঁ হামাগুড়ি দিচ্ছিস কেন? এর ওপর থেকে গিয়ে গিয়ে ওখান দিয়ে দিয়ে হামাগুড়ি দিয়ে আসো, আসো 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 আসো, হামাগুড়ি দিয়ে আসো। বড়দের মতন চুল বেঁধেছে আর হামাগুড়ি দিচ্ছে। ওই দেখো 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 দেখো, সোনাটা, আর সোনাটা আমার হামাগুড়ি দিচ্ছ? ওই আবার দেখো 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 দেখো, হ্যাঁ চলো আসো আসো, হামাগুড়ি দিয়ে আসো। ও বাবা রে, ও বাবা রে, সত্যি বানা সত্যি বানার মধ্যে হামাগুড়ি দিচ্ছে। এখন একটু বেরোচ্ছি, সামনেই মানে খুবই সামনে যাচ্ছি, যাচ্ছি সুপুর সাথে দেখা করতে। সুপু আসবে, খালি বলছিল তুই কোন দিন করে আবার এখান থেকে চলে যাবি, তার আগে একবার চল দেখা করি। হুম তো আয় বলে ও আসছে, আমি যাচ্ছি এখন একটু। ও বাবলাই দিদি এসছে, আমার বান্ধবী এসছে সুপু, এটা হচ্ছে সুপুর কন্যা পম পম।
দিদিকে একটু একটা হাম্পি, দিদিকে একটা হাম্পা দিয়ে দাও,
আর হাম্পা দিয়ে দাও দিদিটাকে, দিদিকে হাম্পা দাও। ও বাবালে না হাম্পা দাও, ও গালে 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 হাম্পা দাও।
দিদিকে একটা হাম্পা দাও, হাম্পা দাও। গালে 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 হাম্পা দিয়ে দাও, আর ভালো করে জড়িয়ে ধরে, গলা
ও বাবালে বাবা চলে যাচ্ছে, ফুল শুয়ে রয়েছে বলে কোলে করে নামাতে হচ্ছে। ঠিক আছে এসো, চলো টাটা করে আসি। এই দেখো, হ্যাঁ চলো, হুম চলো।
চলো নিচে যাই।
তুল গুনগুন গুনগুন একটু ওর বোনকে কোলে নিয়েছে, ওই জন্য কাঁদছে।
তোকে দেবো না, তোর বোন না, তোর বোন না,
না না তোমার বোন তোমার, তোমার বোন তোমার।
তোমার বোন, তোমার বোন দিয়ে দেবে, দিয়ে দেবে। আমি দেবোই না, এটা আমার বোন।
দেখো দিদি কেরম কাঁদছে। বাইরে কিন্তু আজকে বেশ হাওয়া দিচ্ছে, ঠিক আছে, তো ওই জন্যই মেয়েদেরকে নিয়ে ছাদে এসেছি। এই এক মেয়ে, এই যে আমার আরেক কন্যা, দুই কন্যা ছাদে খেলাধুলো করছে। চলো ছাদ থেকে নেমে ডিনারও হয়ে গেছে, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার ভিডিও দেখছো, আমার তো খুবই ভালো লাগছে, অবশ্যই তারাও আমার ভিডিওটা ভালো লাগছে কিনা লাইক কমেন্ট করে জানিও, তাহলে আমার আরও ভালো লাগবে। চলো টাটা। আর এই যে দেখো আমার তুতুল সুইটসকে দেখো, তুতুল টাটা করো তো মা, আমার টাটা করো, বলো টাটা। টাটা, এই যে হাত নাই টাটা করে দিয়েছে। বুবলা টাটা করো, বুবলা, ও বুবলা। সারাদিন আজকে ওকে ফোন দেওয়া হয়নি, এখন একেবারে। তো চলো, না না আমার চুল আঁচড়াতে হবে না, আমার চুল আঁচড়েছি, চুল আঁচড়েছি, আ টাটা টাটা টাটা। দেখো কাণ্ড, টাটা করে দাও বুবলা, টাটা করে দাও। Tata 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 tata.
ওইটা পছন্দ। দেখ, আমি শিখেছি।